মই বেছিকখিনি চুব চেষ্টা কৰিছোঁ তোমাক অলপ দিগদাৰ তোমাক চেষ্টা অলপ কৰিছোঁ মই নাভাবোঁ যে মই তোমাৰ একদম তালৈ যাবলৈ পাৰিছোঁ সেইটো পচিবল নহয় ঠিক আছে তথাপিও তথাপি তুমি থেংক ইউ তুমি আজি মোক ডাঙৰ বুলি ভাবি বয়সত তুমি যিখিনিয়ে ভালকৈ আছা মৰম লগা হৈ আহিছা মই কৈছিলোঁ ভালকৈ আহিবা ভালকৈ আমি কথা পাতিম মোৰ 65 ইউ ডোন্ট লুক গতিকে মই বহুত ডাঙৰ আৰু তুমি আজি মোক কি মানিছা এখানে মই একচুৱেলি মই খুব ভাল পাইছো আই লাভ ইউ মই জানো আমাৰ আমাৰ মৰম মৰম সম্পৰ্ক আছে ন সুবুস আগৰ লগ পাব লাগিছিল ন ভুল হ'ল ইছৰা কিন্তু এইটো মই কাটি দিম কিয় কাটি দিব মই কাটি দিম ডোন্ট কাট ইট মই কইছি যে পসিবল সাগর লগ পাব লাগিছিল কিন্তু কিয় দা ইনটিউশন ওকে মানে ইনটিউশন টু কি তে তো ব্রেন লেভেল তো বেলাই গল তো না আমার ও লেভেল টু ইউ ইউ আর ডিফারেন্ট মই তো নক ইউ আর বিগ রাইটার ইজ রাইট সো রাইটার সিঙ্গার আর্টিস্ট যে নহ কৰোবাত আই এম এন আৰ্টিস্ট